So hello everyone, welcome back to another video. তো Shakib Khan অভিনীত আপকামিং তার সিনেমা Soldier আসতে চলেছে। তো সোলজারের শুটিং কবে থেকে শুরু, এটা তোমাদেরকে একটা মোটামুটি ফাইনাল আপডেট দিয়েই দিই। তো সোলজারের শুটিং কিন্তু শুরু হতে চলেছে খুব তাড়াতাড়ি এবং এই সিনেমাটা মূলত রিলিজ পাবে আগামী ডিসেম্বর করে এবং সেপ্টেম্বর মাস করে এই সিনেমার বড় পর্দায় মুক্তি পেতে চলেছে। এছাড়াও তোমাদেরকে আরও একটা আপডেট দিয়ে দিই যে প্রিন্স সিনেমাটা নিয়ে আবু হায়াত মাহমুদ এবং শিরিন সুলতানা তারা কিন্তু জানিয়ে দিয়েছে একটা বড় আপডেট। সেটা হচ্ছে যে প্রথমত তো এই সিনেমায় তিনজন অভিনেত্রী থাকতে চলেছে, সেটা তো একটা হতেই চলেছে। এছাড়াও এই সিনেমাতে মূলত যে বাজেটটা হতে চলেছে এই সিনেমার এবং যেখানে যেখানে এই সিনেমাটা শ্যুট করার প্ল্যানিং করা চলেছে সেগুলো বেশিরভাগ সব আউটডোর শ্যুট, এবং এই সিনেমার যে বাজেটটা হতে চলেছে সেটা এই মুহূর্তে বা Shakib Khan এর কেরিয়ারের সর্বোচ্চ বেশি বিগ বাজেটের সিনেমা হতে চলেছে এটা। মানে এর চেয়ে বড় বিগ বাজেটের সিনেমা আজ পর্যন্ত Megastar Shakib Khan এর কেরিয়ারে হয়নি। Megastar Shakib Khan এর সবচেয়ে বেশি বিগ বাজেটের সিনেমা ছিল হচ্ছে বরবাদ, যেটার প্রায় বাজেট ছিল প্রায় 16 কোটি টাকার কাছাকাছি এবং সিনেমার গান ফান সমস্ত কিছু অ্যাড করেছিল এবং সিনেমাটা কোথাও গিয়ে একটুখানি কম্প্রোমাইজও করেছিল, যেখানে মেকার্সরা জানিয়েও ছিল, মেহেদী হাসান হৃদয় জানিয়েছিল যে এই সিনেমাতে যেখানে ক্লাইম্যাক্সটা শুটিং করা হচ্ছে সেখানে যিশুর অ্যাকশনগুলো লেখা হয়েছিল, বাট সেই পোর্শনগুলোকে ভালো করে এক্সিকিউট করতে হয়নি যেহেতু বাজেটটা এতটা বেশি। তারপরে গান ফান সেগুলো খুব আউটডোর শ্যুট হয়েছে, বাট এই সিনেমাটার ক্ষেত্রে ওইসব কোনো কম্প্রোমাইজের হাতই দেবে না, মানে এরকম বলেছে। কিন্তু কমপ্লিট যদি Shakib Khan এর কোনো সিনেমা হয়ে থাকে সেটা হচ্ছে তাণ্ডব, আমার দারুণ লেগেছে। এবং তাণ্ডবের বাজেট ব্যারিয়ার ইস্যু কোনো দিক থেকে মনে হয়নি, কম বাজেট বা স্বল্প বাজেটের মধ্যেও রায়হান রাফি যেভাবে জিনিসগুলোকে প্রেজেন্ট করে সেটা সত্যি মানে আলাদাই ধরনের। তো সেই জিনিসটা আশা করব এই মেকার্সরাও করে। ব্যাপারটা বা বিগ বাজেট বা স্বল্প বাজেটের মধ্যে নয়, অনেকে বিগ বাজেটের মধ্যে অনেক কিছু বানাতে পারে না, অনেকে স্বল্প বাজেটের মধ্যে অনেক কিছু ডেলিভার করে দিয়ে চলে যায়। যেমন খাদানের মতো একটা বড় এক্সাম্পল আছে, তাণ্ডবের মতো একটা বড় এক্সাম্পল আছে, বরবাদ বিগ বাজেট বলে আমি কনসিডার করছি না, তুফান বলতে পারি, ভিজুয়ালি খুব ভালো। তো সেরকমই এক্সপেকটেশন তো সেরকমই রাখা হচ্ছে, দেখার যে সেটা কি হয় আপকামিং দিনে। তো তোমাদের কি বক্তব্য বিষয়ের ওপর সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.